Hello student, welcome to our channel J R Study Centre. আজকে আমি তোমাদের যেটি পড়াবো সেটি হলো সন্ধি। একাদশ শ্রেণীর তোমাদের পাঠ্য সন্ধি। সেই সন্ধির একাদশ শ্রেণীর দুটি ভাগ আছে, তো স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। সেইখান থেকে আরও একটি সন্ধি রয়েছে, সেটি হলো বিসর্গ সন্ধি। তো তোমাদের একাদশ শ্রেণীর প্রথম পাঠ্য হলো স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি। তো স্বরসন্ধির প্রথমে সেমিস্টারে, ফার্স্ট সেমিস্টারে তোমাদের সবর্ণ দীর্ঘ, গুণ এবং বৃদ্ধি এই তিনটি দিয়েছে। তো সে তো আমরা জানবই, কিন্তু তার আগে আমাদের তো জানতে হবে জিনিসটা আসলে কি, মানে সন্ধি জিনিসটা কি, তাই না? সন্ধি জিনিসটা কি সেটা আমাদের জানতে হবে। সন্ধি জিনিসটা কি, সন্ধি কথার অর্থ কি, এগুলো। তো আমরা প্রথমে জানবো সন্ধি কথার অর্থ কী। সন্ধি কথার অর্থ কি? মিলন। সন্ধি কথার অর্থ হলো মিলন। আর সন্ধির অপর নাম কি? সন্ধির অপর নাম হলো সংহিতা। সন্ধির অপর নাম সংহিতা। এর লক্ষণ হিসাবে পাণিনি কি বলেছেন, অর্থাৎ সন্ধির লক্ষণ হিসেবে পাণিনি বলেছেন পরহ সন্নিকর্ষঃ সংহিতা। কি বলেছেন? পরহ সন্নিকর্ষঃ সংহিতা। এটা কে বলেছেন? এটা পাণিনি বলেছেন। কে বলেছেন? পাণিনি। পাণিনিকে আমরা সবাই জানি অষ্টাধ্যায়ী, অষ্টাধ্যায়ী রচনা করেছেন পাণিনি। তো এরপরে আমরা এরপর এই এই যে পরহ সন্নিকর্ষঃ সংহিতা, এই শব্দের অর্থ, অর্থাৎ এই শব্দের কি অর্থ? এই শব্দের অর্থ হলো, সরি শব্দ নয়, এটা বলা ভুল হলো আমার, এই বাক্যের অর্থটা কি? এই বাক্যের অর্থ হলো দুটি বর্ণের অত্যন্ত কাছাকাছি আসাকে আমরা সংহিতা বলবো। হুম, মানে দুটো বর্ণের অত্যন্ত কাছাকাছি আসাকে। ধরো আমি তোমাদেরকে একটা বললাম দক্ষিণ যুক্ত অরণ্যে, এই দুটো এখানে এই যে দক্ষিণা এবং অরণ্য, এই দক্ষিণা এবং অরণ্য, এখানেও আমরা জানি এর অ আছে আর এই পরবর্ণেও অ আছে। এটা পূর্ববর্ণ বা পূর্বপদও বলতে পারো, এটা পরপদ বা পরবর্ণ। পরবর্ণের প্রথম অক্ষর অ এবং পূর্ববর্ণের শেষ অক্ষরে অ আছে। কি করে আছে সেটা আমি আরও ডিটেলসে যখন বলছি তখন তোমাদের জানাবো। তো এই যে দুটো শব্দের জন্য এদের পরস্পর আরও কাছাকাছি এসে উচ্চারণের ফলে, অর্থাৎ কাছাকাছি আসাকেই বলা হয় সংহিতা। এই যে দক্ষিণারণ্য, এইটি হবে সন্ধিটা, এটা হবে তোমাদের সন্ধি। তো তার ফলে আমরা কি পাবো, অর্থাৎ এইখান থেকে আমরা যেটা বললাম যে আমরা দক্ষিণ এবং অরণ্যে, এটা এটার সন্ধি করে আমরা পেলাম দক্ষিণারণ্যে।
ঠিক আছে, দক্ষিণারণ্যে পেলাম। এবার তাহলে এইটা হয়ে গেল সন্ধি, সন্ধি বা সংহিতা। এবার আমরা মানে যাকে বলে সন্ধির সংজ্ঞা, সংজ্ঞা বললে কি বলবে তোমরা? যে দ্রুত উচ্চারণের ফলে দুটি বর্ণের পারস্পরিক ধ্বনিগত মিলনকে। এই যে দক্ষিণ অরণ্যে এই দুটো বর্ণকে আমরা একবারে কি বলে দিলাম? দক্ষিণারণ্যে। এই যে কি কি হলো এটা? না, এইটা হলো আমাদের এই দুটো বর্ণের মিলিত প্রবাহ, অর্থাৎ মিলনের ফলে আমরা কি পেলাম? যে শব্দটি পেলাম তাকেই সন্ধি বলে। কিভাবে পেলাম এইটা? না, দুটো বর্ণের দ্রুত উচ্চারণের ফলে পারস্পরিক ধ্বনিগত মিলনকে পেলাম, তাকেই আমরা সন্ধি বলব। এই দুটি শব্দ মিলেছে তবে না এটা হয়েছে। তো এরপর আমরা জানবো সন্ধির প্রকারভেদ। সন্ধি কয় প্রকার? সন্ধি তিন প্রকার। সন্ধি কয় প্রকার? সন্ধি হলো তিন প্রকার। কি কি সেগুলো কি কি? এক নম্বর স্বরসন্ধি, দু নম্বর ব্যঞ্জন সন্ধি এবং তিন নম্বর হলো বিসর্গ সন্ধি। তো এরপর আমাদের মেন টপিকে আসা যাক। আমাদের যে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি এবং বিসর্গ সন্ধি, তোমাদের ইলেভেনে, ক্লাস ইলেভেনে দুটি সন্ধির আছে আপাতত। ফার্স্ট সেমিস্টারে দুটো সন্ধির ভাগ আছে, একটা স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধির অনেক যে কটি তোমাদের পাঠে রয়েছে সেইগুলো কি কি? সবর্ণ দীর্ঘ, গুণ আর বৃদ্ধি, এই তিনটে। আর ব্যঞ্জন সন্ধি তোমাদের যেটা আছে সেটা হচ্ছে স্তুত্বা, স্তুত্বা এবং যস্ত্বা, এইগুলো আছে। তো আজকে আমি তোমাদের যেটা পড়াবো সেটা হচ্ছে সবর্ণ দীর্ঘ, অর্থাৎ স্বরসন্ধির সবর্ণ দীর্ঘ। তোমাদের এই এই যে সবর্ণ দীর্ঘ, এই কথার অর্থটা কি সেটা তো জানতে হবে। সবর্ণ দীর্ঘ কথার অর্থ হলো স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে, অর্থাৎ দুটো একই বর্ণের মিলনকে আমরা সবর্ণ দীর্ঘ বলব। মানে আবার আরও ভালোভাবে বলতে গেলে কি বলবো, উচ্চারণ স্থান অনুযায়ী এক হলে বা উচ্চারণ স্থান অনুযায়ী দুটি বর্ণের পরস্পর মিলনকেই আমরা সবর্ণ বলবো। এবার তুমি বলবে স্যার সবর্ণটা কি, বা দুটো বর্ণর স্থান অনুযায়ী মানে কি বললাম বুঝলাম না স্বরবর্ণে। তো চলো সেটা আমরা দেখব। আমাদের তো আমরা মানে আমাদের যে উচ্চারণ স্থান অনুযায়ী পাঁচটি ভাগে ভাগ করি, কি কি? কণ্ঠ, তালব্য, ওষ্ঠ, মূর্ধন্য এবং দন্ত, এইগুলি। তো প্রথমত অর্থাৎ আমি বলতে চাইছি যে কণ্ঠ, ধরো কণ্ঠবর্ণ বললাম, কণ্ঠবর্ণ।
হুম, কি কি কণ্ঠবর্ণ? কণ্ঠবর্ণ আমরা পাবো অ এবং আ। আমরা কিন্তু ক খয়ে যাবো না, কারণ ওগুলো ব্যঞ্জন বর্ণ, আমরা তোমাদের স্বরসন্ধি পড়াচ্ছি, তাই স্বরবর্ণে আসবো। অ আর আটা কি? অ আর আটা হলো কণ্ঠবর্ণ। তারপরে আমি আসবো তালব্য বর্ণ। তালব্য বর্ণ কোনটা? তালব্য বর্ণ আমরা বলবো হ্রস্বই এবং দীর্ঘইকে। আচ্ছা, তারপরে কি আসবো? তারপরে আসবো ওষ্ঠবর্ণ। ওষ্ঠ কি কি? ওষ্ঠতে ওষ্ঠতে আসছে হ্রস্ব এবং তোমার দীর্ঘ, হ্রস্ব এবং দীর্ঘ, এই যে হ্রস্ব এবং দীর্ঘ, এই যে হ্রস্ব এবং দীর্ঘ এলো। আর মূর্ধন্য বর্ণ কি? মূর্ধন্য বর্ণ, মূর্ধন্য বর্ণ আমরা এখানে হচ্ছে আমাদের তোমার ওই রি আর ডাবল রি, এটিকে বলা হয়। আর যেটি আছে সেটা কি বলবো? দন্তীয় বর্ণ। দন্তীয় বর্ণ কোনগুলোকে বলবো আমরা? দন্তীয় বর্ণ বলবো লি অ্যান্ড ডাবল লি, দুটো লিকে বলা হয়, অর্থাৎ তোমার লি এবং দীর্ঘ লি যেটাকে বলা হয়। তো এবার আমরা বলবো যে এবার বলবো দুটি স্বর সবর্ণ স্বর মিলিত হলে দীর্ঘস্বর হয়। দুটি সবর্ণ স্বর মিলিত হলে দীর্ঘস্বর মানে কি? ধরো এই যে অ আছে, এই অ আর একটা অ, দুটো দুটো একই বর্ণের স্থানে রয়েছে, তো একই স্থানের বর্ণ অ এবং আ। বা আমি যদি ধরি তোমাকে বললাম যে অ অ এই দুটো রয়েছে, এই দুটো মিলনের ফলে এটাও কণ্ঠবর্ণ এটাও কণ্ঠবর্ণ, এই দুটো মিলনের ফলে আমরা আ পেলাম, এবং যেটা মিলনের ফলে যেটা পেলাম সেটাও কণ্ঠবর্ণ, তাই না? একেই বলা হয় স্ববর্ণ। অর্থাৎ উচ্চারণ স্থান অনুযায়ী যেগুলি এক হয় সেই বর্ণের পরস্পরকে বলা হয় স্ববর্ণ। বোঝা গেল আমি কি বললাম? চলো, এটা গেল এক নম্বর। এবার এইরকম আরও আমাদের স্ববর্ণ যেগুলো রয়েছে আমরা প্রথমে সেগুলো করে নিই। তো চলো প্রথম আমরা যেটা করব সেটাকে কি বলবো আমরা? প্রথমে হলো অকার কিংবা আকারের পরে অকার কিংবা আকার থাকলে উভয়ে মিলে আমরা আকার পাবো। মানে ব্যাপারটা কি তোমাদের বলে দিই, প্রথম আমি আগে দেখাই তোমাদের। অকার যোগ অকার মিলে কি হবে বললাম? আকার হবে, হলো বললাম, ঠিক আছে। তো অকার যোগ অকার মিলে আকার, এটা কি করে হলো, তাই না? তোমাদের এটা বোঝার বিষয়। দেখো তোমাদের একটা আমি শব্দ বলি, একটা একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, শব্দ বলা ভুল। তালবস্য তালবস্য কি হলো? শ শ যুক্ত অঙ্ক, অ অ কয়ে বিসর্গ, যে কি হচ্ছে শশাঙ্ক। এই যে জিনিসটা, এটা দেখো, এটা দেখলে তোমরা বুঝতে পারবে কি করে হলো শশ যুক্ত শশ অঙ্ক। দেখো এই জিনিসটাকে আমি যখন বর্ণ বিশ্লেষণ করবো, স যুক্ত অ যুক্ত স যুক্ত স স যুক্ত অঙ্ক, আমরা সবাই জানি এখানে অবর্ণ আছে উচ্চারণ স্থান অনুযায়ী, উচ্চারণের স্থানে তোমার স্বরবর্ণ একটা ব্যঞ্জন বর্ণ সর্বদাই স্বরবর্ণের সহায়তা নিয়ে উচ্চারিত হয়। তারপরে হচ্ছে অঙ্ক, অ অ। আমি আগেই বললাম যে এই যে এটা আমি বলেছিলাম এটা হচ্ছে পূর্বপদ, আর এটা হলো পরপদ। এই জিনিসটা আমি তোমাদের বলেছিলাম। পূর্বপদ কি? পূর্বপদের শেষ বর্ণ পরপদের প্রথম বর্ণ মিলিত হয়ে হবে আকার। বুঝে বোঝাতে পারলাম? পূর্বপদের প্রথম বর্ণ আর পরপদের সরি পূর্ব পূর্বপদের শেষ বর্ণ এবং পরপদের প্রথম বর্ণ মিলে হবে আকার। কি করে হচ্ছে চলো এবার দেখি। আমরা এখানে দেখেছি কি শশযুক্ত অঙ্ক শশাঙ্ক হয়েছে তো, এই শশাঙ্কটাতে দেখো এখানে অ ছিল, এখানে অ ছিল, কিন্তু এখানে আকার রয়েছে। কি করে এলো? এটাই হলো সবর্ণ দীর্ঘ। দুটি বর্ণের পরস্পর একই একই বর্ণের দুটি পরস্পর একই বর্ণের মিলিত হয়ে আরেকটি কণ্ঠবর্ণ পেলাম। অর্থাৎ উচ্চারণ স্থান উচ্চারণ স্থান এক হয়ে গিয়ে বর্ণেরা পরস্পর কী হয়? সবর্ণ হয়। অর্থাৎ আরও একটা জিনিস যেটা আমি তোমাদের আগেই বললাম যে দুটো সবর্ণ মিলে একটা দীর্ঘ বর্ণ হয়, এটা কিন্তু হ্রস্বরূপ, আর এগুলো এটা আটা হলো দীর্ঘরূপ, তাই না? এরপরে দেখো এই যে আমরা শশাঙ্কটাকে ভেঙে দেখাই তাহলেই তোমরা বুঝতে পারবে। স সা ময় হসন্ত ক হসন্ত বি আর কি অ। এটা চলো আমি এখানে দেখাই তোমাদের। তালবস্য অ, তালবস্য আ, কেন আ হলো? এখানে অ আছে, এখানে আ আছে, এই যে আ, তাই আ। তারপরে যোগ আ যোগ ক যোগ আ, শশাঙ্ক। এরপর আমি তোমাদের দেখাই, দেখো এখানে কি ছিল? অ ছিল, এখানে কি ছিল? অ ছিল। কিন্তু যখন আমরা সন্ধিটা করলাম তখন না এখানে অ আছে না এখানে অ আছে, তার পরিবর্তে কি হয়েছে? একটা মিলে আ হয়েছে। এটা হলো অ, অর্থাৎ আমরা এখানে কি পেলাম? অকার যোগ অকার মিলে কি হলো? আকার। চলো এই অকারের এর পরেরটা দেখাই। পরেরটা কি? আশা করি এর পরেরগুলো তোমরা বুঝতে পারবে, এটা দেখিয়েছি তো। এ দেখো অকারের সাথে আকার মিলিত হয়ে আকার সমান সমান কি হয়? আকারই হবে। কেন আকারই হবে? না অকারটা অকারটা কণ্ঠবর্ণ, আকারটাও কণ্ঠবর্ণ মিলিত হয়ে আরও আকার হলো, আর একটা আকার হলো, মানে এই দুটোর মিলনের ফলে আকারই হলো, এটাকে সবর্ণ হলো। অর্থাৎ উচ্চারণ স্থান দুটোরই এক, অয়েরও এক আয়েরও এক মিলে হলো। তো এটা উচ্চারণ অ আ মিলে আ কী করে হলো? রত্ন যুক্ত আকর। এই যে উদাহরণটা আমি যদি দিই রত্নযুক্ত আকর দিয়ে কী হবে? রত্নাকর। দেখো এটা বুঝে যাবে খুব সহজে। এখানে কি পাচ্ছি? এটাকে আমি যদি ভাঙি র যুক্ত দন্তে না, এই যে যুক্ত বর্ণ আছে তাই যুক্ত অ, রত্ন যুক্ত আ যুক্ত কয়ে কি হসন্ত কর, মিলে গেল, হয়ে গেল এইটা। এরপরে আমরা দেখো এই ওপরে যেটা ভাঙলাম, এটা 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 রত্নাকরটা করে, রত্ন এই একটা পার্ট, রত্ন এটা, এটা আকর, তারপর দেখো তাহলে এখানে এই একটা অ আছে, এর আ আছে, এই দুটো মিলনের ফলে কি হলো, এইখানে আমরা পেলাম কি রত্নাকর আকার পেলাম। এইখানের অকার এখানের আকার মিলে একটা আকার পেলাম। কি এটা ভাঙলে কি হলো, এটা দেখলেই বুঝতে পারবে, র না, এই যে অকার আর অকার মিলে আকার হয়ে যাচ্ছে রত্নাকর হয়ে গেল। তাহলে বুঝে বোঝা গেল জিনিসটা কি, এই যে অকার অকার মিলে আকার হলো। এটা গেল দু নম্বর। এইভাবেই তিন নম্বর আমরা করব কি করব, আকার যোগ অকার মিলিত হয়েও কিন্তু আকারই হবে। যেমন কি দেখো, অকার যোগ আকার, সরি আকার যোগ অকার মিলে এটা কি হবে মহাযুক্ত অর্ণব, মহাযুক্ত অর্ণব। তাহলে এখানে কি আছে আকার, এখানে কি আছে অকার, অর্থাৎ পূর্ববর্ণের শেষ বর্ণ আকার, পরবর্ণের প্রথম বর্ণ অকার, মিলিত হয়ে কি হয়ে গেল, এই যে আকার আর অকার মিলে হবে কি আকার, মিলিয়ে দাও মহার্ণব হয়ে গেল। এরপরে কি চার নম্বর কি, চার নম্বর হলো আকার যোগ আকার মিলিত হয়ে হবে আকার। একটা উদাহরণ দিই, বিদ্যা যুক্ত আলয়া, এই যে দেখি হলো বিদ্যালয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, এই যে বিদ্যা যুক্ত আলয় দেখি হলো বিদ্যালয়। কি বুঝতে পেরেছো আশা করছি। কেন বললাম, কারণ দেখো আগেরগুলো যেভাবে ভেঙে দেখিয়েছি একই জিনিস, তাই আর দেখালাম না। এর শেষে কি আছে আকার, পর্ব মানে অর্থাৎ পূর্ববর্ণের শেষে আছে আকার, পরবর্ণের শেষে প্রথমে আছে কি আকার, অর্থাৎ আকার আর আকার নিয়ম অনুযায়ী আকার আর আকার মিলিত হয়ে কি হবে আকারই হবে, তাই এখানে আকার হয়ে গেছে বিদ্যালয়। এই ছিল তোমাদের সবর্ণ দীর্ঘের প্রথম সূত্র কি, এই যে প্রথম সূত্রটা এক নম্বর সূত্র কি হবে, যে অকারের সাথে অকার অথবা আকারের সাথে যদি অকার অথবা আকার যোগ হয়, অকার অথবা আকার এর সাথে যদি অকার অথবা আকার যোগ হয় তাহলে সর্বদা আকারই হবে। এটা হচ্ছে তোমাদের প্রথম সূত্র সবর্ণ দীর্ঘের, এটা সবসময় মাথায় রাখতে হবে। তো এই ছিল আজকে আমাদের তোমাদের একাদশ শ্রেণীর পাঠের প্রথম সূত্রটি পড়ালাম, সবর্ণ সবর্ণ দীর্ঘের সন্ধির প্রথম পাঠটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে দিও, আর এই ধরনের নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। Good night.